সালামুন আলাইকুম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলাল মুরসালিন। হে মানুষ, ফিরে এসো কোরআনের দিকে। হে মানুষ, কতদিন আর থাকবে তুমি বিভ্রান্তির ধোঁয়ায়? কতদিন আর শোনাবে সেই পুরনো গাল গল্পের ছোঁয়ায়? কতদিন বলবে কোরআন একা বুঝি না, হাদিস না নিলে হয় না? আর কতকাল ফাঁকি দিবে নিজের রবকে? আল্লাহ বলেন এই কিতাব যথেষ্ট। তুমি বলো না আমি হাদিসও চাই। আল্লাহ বলেন এই কোরআনে আছে সব বর্ণনা, তুমি খুঁজো শায়েখের মুখে অলৌকিক মন্ত্র। হে ধোকার উম্মত, শোনো আমার জ্বালাময় উচ্চারণ। আমি বলি না যে আমি বিদ্রোহ করছি, আমি বলি আমি কোরআনের পক্ষে একজন সাক্ষী। যে বুকে কোরআনের আয়াত বাজে সে আর কারো মুখাপেক্ষী হয় না। হাদিস সে আবার কি? কোথায় লিখে রেখেছে আল্লাহ যে হাদিস না ধরলে দিন অপূর্ণ? কোথায় বলেছেন তিনি নবীর মুখের প্রতিটি কথা হবে শরীয়ত? তুমি কি পড়নি সূরা হাশরের আয়াত, যেখানে আল্লাহ বলেন যা তিনি নবী দেন তা গ্রহণ করো? তুমি কি বোঝনি সেই তিনি কি নিজের পক্ষ থেকে কিছু দিয়েছেন, নাকি তিনি দেন শুধু ওহি আল্লাহর অনুমতি সম্পন্ন? নবী মানতেন কুরআন, হাদিস নয়। নবী নিজেই ছিলেন কুরআনের প্রথম অনুসারী। তিনি চলতেন কুরআনের আলোয়। কখনো বলেননি আমার পর আমার হাদিসগুলো ধরো, বরং বলেছেন আমি রেখে যাচ্ছি কুরআন, যদি ধরো পথ হারাবে না। তবু তুমি কিসের পিছু ছুটছ? একটি এমন দলিলের যে হাদিসের নামেই একে অপরকে হত্যা করো। হাদিস নিয়ে সৃষ্টি হয়েছে ফিরকা, শিয়া, সুন্নি, আহলে হাদিস, সুফি, সবাই নিজের হাদিসে মুক্তি খোঁজে। কোরআন পড়ে না এক আয়াতও। তুমি যে ধর্ম মানো সেই ধর্মের মূল উৎস কি হাদিস? তবে বলো, কোরআন কি তবে কেবল তেলাওয়াতের জন্য? না, সে তো এক জীবন্ত আইন, এক চিরন্তন গাইডলাইন। সেই কোরআনই করবে সুপারিশ, যাকে আজ তুমি মসজিদের তাকিয়ে রেখেছ বন্দি। শোনো, আজ আমি ঘোষণা দিচ্ছি, আমি সেই দলের না যারা হাদিস ছাড়া বাঁচে না। আমি সে স্রোতের না যারা শায়েখের অন্ধ অনুসারী। আমি কোরআনপন্থী। একমাত্র কোরআনই আমার পথ প্রদর্শক। কোরআন বলে তোমরা কোরআনের বাইরে কিছু মানো না। কোরআন বলে এই কিতাবে আছে সব কিছু বিশদভাবে। তুমি কি আল্লাহর কথা অস্বীকার করো? তবে কে করলো আল্লাহর চেয়েও বেশি জানার দাবি? কে সাহস করলো হাদিস নামে আরেকটা ধর্ম দাঁড় করাতে? হে কোরআন বিমুখ জাতি, তোমাদের নামাজ, রোজা, হজ সবই এক আত্মাবিহীন শরীর। যখন সেই আত্মা, সেই চেতনা কোরআনকে বানিয়ে ফেলেছে মৃত শব্দমালার গ্রন্থ।
নবীর ওসিয়ত কি তোমরা ভুলে গেছো? তোমরা না হাদিস মানো, তবে কি সে হাদিস পড়োনি? শেষ বিদায়ের সময় নবী কি রেখে গিয়েছিলেন হাদিসের খণ্ড? হ্যাঁ, শেষ বিদায়ের সময় তিনি কি ওসিয়ত করে গেছেন হাদিসের? না, তিনি বলেননি আমার কথাগুলো লিখে রেখো, বরং তিনি বলেছিলেন এই কুরআন যথেষ্ট তোমাদের জন্য, আমি রেখে যাচ্ছি এই কুরআন, তোমাদেরকে ওসিয়ত করে যাচ্ছি তা মানার জন্য। এ কথা তো বুখারীর হাদিসই আছে। তবু তুমি সাহাবার মুখে লেখা হাদিস ধরে করো যুদ্ধ। তুমি বলো বুখারী ছাড়া দিন নাই, তুমি বলো শায়েখ ছাড়া পথ নাই, তুমি কি তবে নবীকে অমান্য করো? কিয়ামতের দিনে কে করবে সুপারিশ? তোমার বুখারী নাকি তোমার ইমাম, না তোমার ফেরকা, নাকি তোমার শায়েখ? না, সুপারিশ করবে কুরআন, যদি তাকে আঁকড়ে ধরো। আর সে করবে অভিযোগ, হ্যাঁ, যে হে আল্লাহ, আমার এই উম্মত আমাকে পরিত্যাগ করেছিল, এই উম্মত আমাকে পরিত্যাগ করেছিল। অর্থাৎ কোরআন নিজেই সেদিন সাক্ষী দিবে, সেদিন অভিযোগ দাঁড় করাবে যে আমাকে পরিত্যাগ করেছিল। ইন্না হাজা কওমি ইত্তাখাজু হাজাল কুরআনা মাহজুরা। কোরআন এই কথা বলবে যে এই জাতি, এই উম্মত আমাকে পরিত্যাগ করেছে। তখন আর কিছুই বলার থাকবে না, কারণ তোমার মুখ বন্ধ থাকবে, হাত বলবে, পা বলবে, আর কোরআন তোমার বিরুদ্ধে সাক্ষী দেবে। তাই আজ এই মুহূর্তে ঘোষণা করি, হে উম্মত, ফিরে এসো কোরআনের দিকে, ভুলে যাও হাদিসের ধোকা, দূরে ফেলো শায়েখের ফতোয়া, চূর্ণ করো ফিরকার দেয়াল, আর আঁকড়ে ধরো আল্লাহর বাণী, একমাত্র হিদায়তের কিতাব কোরআন। আমি দীপ্ত শপথে উচ্চারণ করি, আমার দিন, আমার দিন কোরআন, আমার আইন কোরআন, আমার নেতা কোরআন, আমার মুক্তি কোরআন, আর কিছু নয়, আর কিছু নয়। হ্যাঁ, তোমাকে হাদিস পুরোপুরি ছেড়ে দিতে হবে, অমান্য করতে হবে, অস্বীকার করতে হবে, এ কথা তোমাকে বলছি না। আমিও হাদিস মানি, আমি অন্যান্য বইও মানি, শায়েখের ফতোয়াও মানি, কিন্তু কোরআনের বিপরীতে নয়। যখন দেখি এটা কোরআনের বিপরীতে চলে গেছে, কোরআনের মূল শিক্ষার সাথে মিলছে না, তখন সেটা ছুঁড়ে মারি। আর যদি কোরআনের শিক্ষার সাথে মেলে, সেই কথাটা হোক না বুখারীর, হোক মুসলিমের, আবু দাউদের, তিরমিজির, তাতে কিচ্ছু আসে যায় না। সেই কথাটা যখন কোরআনের সাথে মিলে গেছে, তা মানতে, তা স্বীকার করতে কোনো সমস্যা নেই। সেটা তোমার কথা হোক আর তোমার শায়েখের কথাই হোক, সেটা কোনো কবির কথা হোক, সেটা অকবির কথা হোক, কোনো সাহিত্যিকের কথাই হোক না কেন, যদি আল্লাহর কিতাবের সাথে মেলে, আল্লাহর কিতাবের শিক্ষার সাথে মেলে, তাহলে সেটা মেনে নিতে আমাদের কোনোই অসুবিধা নেই। জাজাকাল্লাহ খায়ের। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং Subscribe করতে ভুলবেন না। সালামুন আলাইকুম।